আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত প্রিয় দর্শক ভাই এবং বড়েরা যেহেতু আলোচিত হয়ে গেছে বিষয়টি সেজন্য আলোচনা করার প্রয়োজন মনে করেছি সান্ডা খাওয়া ইসলামে আসলে যায় আছে কি না এ ব্যাপারটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুকে রাসুল একরম সাল আলহিউসাল্লাম জীবনে কি সান্ডা খেয়েছেন কিনা বা সাহাবিরা খেয়েছেন কিনা না কোনো আনুলকারিমে এ ব্যাপারে কোনো কথা আছে কিনা না আব্দুল্লাবিন আব্বাস রাদি আল্লাহ তালো এবং খালিদ বিন বলিদ রাজিয়াল্লাহ ততালহ হজরত মাইমুন রাদি আল্লাহ তালানহার বাড়িতে গিয়েছিলেন রসুল আকরম সাল্লাহ আল্লাহ আলু সেখানে ছিলেন তো খাবার হিসাবে সে সময় সান্ডা ভোনা তাদের সামনে উপস্থাপন করা হয়েছিল দেওয়া হয়েছিল সান্ডা আরবিতে এটাকে দব বলা হয়ে থাকে আমাদের দেশে দেখবেন গুই সাপের আকার আকৃতি যদিও সান্ডার চাইতে অনেক ছোট এক কথায় দেখতে কিন্তু টিকটিকির মতো এবং বিশাল আকৃতির এটা মরুভূমিতে হয়ে থাকে সাধারণত মধ্যপ্রাচ্যে এবং আফ্রিকার দেশগুলোতে শীত প্রধান দেশগুলোতে সাধারণত সান্ডা খুব কম দেখা যায় তো রাসুল সাল্লাহ সাল্লামের সামনে যখন পেশ করা হয়েছিল নবীজি জিজ্ঞেস করেছিলেন এটা কি তখন জবাব দেওয়া হয়েছিল এটা সান্ডা তো আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম হাত উঠিয়ে নিয়েছিলেন খালিদ বিন বলিদ রাজিল্লাতালহ তিনি পাত্র টেনে নিজের দিকে নিয়েছেন এবং সেখানে খেয়েছেন তো নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইয়ারসোলাল্লাহ এটি কি হারাম কিনা নবীজি বলেছেন না আমাদের অঞ্চলে যেহেতু প্রচলিত নয় সেহেতু আমি এটা খাবো না তার মানে নবীজি হারাম ডিরেক্ট বলেন নাই কিন্তু প্রচলিত নয় বলতে ইসলামের প্রাথমিক যুগে প্রথম সময়ে সাহাবিদের অনেকে খেয়েছেন এটা নবীজি ডিরেক্ট যেহেতু হারাম বলেন নাই ইমামদের মধ্যে এখানে এখতলাফ তৈরি হয়েছে ইমাম আজম আবু হানিফ রহম আল্লাহর মত এবং হানাফি আজহাবের কৌল হচ্ছে ওই যে সোরা মায়েদের একশো সাতান্ন নম্বর আয়ত অনুযায়ী তারা বলছেন ওইহার ইম আলিহিমুল খাবা ইস যে এই সান্ডাটা খাবা ইসের অন্তর্ভুক্ত যেহেতু এই সান্ডাটা অনেক সময় হিংস্র হয়ে ওঠে তারপরে দেখতে ঘৃণা জন্মে এবং দেখতেও কেমন যেন তো খাবা ইস যেটাকে দেখতে ভালো লাগে না এবং অন্তরে রুচি জন্মায় না রা সুলসাল্লাহ সালাম নিজে পছন্দ করেন নাই এই জন্য তারা খাবাইসের অন্তর্ভুক্ত বলে এটা খাইতে নিষেধ করেন কিন্তু ইমাম শাফি মালিক রহমাহুল্লাহ এবং তাদের মজহাব থেকে বলা হয় তারা গবেষণা বলেছে আল্লাহ সুলসাল আল্লু আসালাম তার নিষেধ করেন নাই যা হারাম বলেন নাই তার পছন্দ হয় নাই সেজন্য তিনি খান নাই তো যদি কারো পছন্দ হয় তিনি তো খেতে পারেন না যেমন পেঁয়াজ আল্লাহ রসুল সাল্লু রসালাম খেতে পছন্দ করতেন না তো পেঁয়াজ কি হারাম হয়ে গেছে নাকি রসুনের গন্ধ আল্লাহ রসুল পছন্দ করতেন না একেবারে চোলা থেকে নামিয়েই গরম খাবার গরম গরম খাওয়া এটা নবীজি পছন্দ করতেন না তাই জন্য তো এটাকে হারাম বলা যায় না নবীজি পছন্দ করেন নাই আর আর আরেকটা বিষয় হচ্ছে যে সরাসরি তিনি না করেছেন যে এটা সরাব পান করা তারপরে শুকর গোস শুকরের গোস্ত হ্যাঁ নাপাকি গ্রহণ করা তারপরে নাপাক কোনো জিনিস খাওয়া এই এগুলো যেমন সরাসরি হারাম অকাট্য দলিল দ্বারা প্রমাণিত সান্ডার বিষয়টা কিন্তু এরকম না প্রশ্ন হচ্ছে আরব বিশ্বের মানুষ কেন খায় আরব বিশ্বের মানুষের মাথার মধ্যে কেউ কেউ একটা বিষয় ঢুকিয়ে দেন যে এটা খাইলে তোমার শারীরিকভাবে কৌয়াত আসবে শক্তি আসবে হ্যাঁ ফিজিক্যালি তুমি মানে পুরুষত্বের ভাব ফিরে পাবে তোমার যৌবন জেগে উঠবে হ্যাঁ তারপরে জৈবিক চাহিদা বেড়ে যাবে এরকম অনেক কথা তারা বলে থাকেন বলার কারণে আরবরা অনেকে এটা আরবের মানুষ আজকে থেকে খাচ্ছে ব্যাপারটা এরকম না এটা কালচারাল একটা বিষয় কালচারাল বলতে তাদের এলাকায় প্রচলিত একটা বিষয় ছিল এই জন্য তারা খাচ্ছেন কিন্তু এটা নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে এবং হাসি থামাশা হচ্ছে আসলে উচিত না হারাফি মজাব যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনার না খাওয়া উচিত দেখতেও তো কেমন লাগে আর এই সান্ডায় কি টিকটিকি কিনা কেউ কেউ বলতেছে যে ওই দেশের সান্ডাই তো আমাদের বাংলাদেশে টিকটিকি এগুলো ভুল সান্ডার সাথে টিকটিকির অনেক পার্থক্য রয়েছে সুতরাং যদি আপনি হানাফি মাজাব ফলো করেন আপনি খায়েন না অন্য মাজহব ফলো করলে সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার তবে হানাফি মাহাব এটাকে একেবারে কেউ কেউ হারাম বলেছেন আল্লাহ আমাদেরকে বুঝদান করুন